ওই যে আমার পেছনে নদীর ওই পারে দেখা যায় নির্বাচন কমিশনের অফিস। ভাবছি ওখানে গিয়ে একটা অভিযোগ দেব 22 তারিখের পরে, কারণ 22 তারিখ আমার ছেলের এনআইডির জন্য ছবি তোলা হবে। তো বলছিলাম, নির্বাচন ভোটার তালিকার হালনাগাদ এবং মাস্টার বাবুর ওস্তাদি। সন্ধ্যার পর দরজায় টকটক শব্দ হলো, দরজা খুললাম, একজন বললেন, আপনাদের ঘরে কি কেউ নতুন ভোটার হওয়ার উপযোগী আছেন? বললাম, হ্যাঁ আছেন। কে? নাম দাম বললাম। আপনি কোথা থেকে আসছেন? বলল, আমি অমুক স্কুলের টিচার। হ্যাঁ, এখানে তো আমার ছেলে পড়েছে, দেখি তো। তার সাথে কথা হলো, সে চিনল। ওকে, তো জিজ্ঞেস করলেন অনলাইন জন্ম নিবন্ধন আছে কি না। আমরা বললাম জন্ম নিবন্ধন আছে, ঠিক সময় মতোই আমরা করিয়েছি, কিন্তু অনলাইন আছে কি না দেখতে হবে। উনি বললেন ঠিক আছে, তাহলে অমুক দিন আসেন আমার স্কুলে। আমি বললাম আপনার ফর্ম দিয়ে যান, আমি ফিল আপ করে দিয়ে যাব। বললেন না। তারপর তার জন্ম 2004, 5-এ আমরা সিলেট সিটি কর্পোরেশন জন্ম নিবন্ধন করেছি এবং ওটা অটোমেটিক অনলাইন জন্ম নিবন্ধন হয়ে গেছে, আমরা জানি না। আমি একটি কম্পিউটার দোকানে গিয়ে যাচাই করলাম এবং অনলাইন প্রিন্ট কপি করলাম, দেখলাম সব ঠিক আছে, কিন্তু ইংরেজি আগের জন্ম নিবন্ধনে ইংরেজি ছিল না, সব কিছু বাংলা ছিল এবং সঠিক ছিল। তো তারা ওখানে মা বাবার নাম ইংরেজিতে লাগিয়েছে এবং সংক্ষেপে লাগিয়েছে। এবং যিনি প্রিন্ট করে দিলেন তিনি বললেন সংশোধন করা লাগবে, আবার আবেদন করা লাগবে, আবার সিটি কর্পোরেশনে যাওয়া লাগবে, হ্যাঁ জরিমানাও দেওয়া লাগবে। যাই হোক, তারিখ মতো স্কুলে গেলাম, বললাম আমাদের তো অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন আছে, দেখালাম। উনি বললেন না, এটা হবে না, আপনি অনলাইনে কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে নিয়ে আসেন। আমি বললাম প্রিন্ট করে তো নিয়ে আসছি, ওটা তো আপনাকে দেখাতে চাচ্ছি না, ওটা দেখালে তো আপনি ভুল ধরবেন। মা বাবার নাম সংক্ষেপে লিখেছে। তিনি বললেন না, ওটা লাগবে না, আমরা অন্যটা থেকে মা বাবার এনআইডি থেকে লিখে নেব বা তার সার্টিফিকেট থেকে। আপনি 5টা কাগজ দেন। তাকে 5টা কাগজ দিলাম, তার জন্ম নিবন্ধন, তার একটি সার্টিফিকেট বোর্ডের এবং তার মা বাবার এনআইডির ফটোকপি। তিনি বললেন না, স্থানীয় কাউন্সিলরের প্রত্যয়নপত্র লাগবে, সে যে এখানকার বাসিন্দা। বললাম ঠিক আছে, 5টা সই দিব, আজকে তো 4টা আনলাম, আগে যদি বলতেন তো 5টায় নিয়ে আসতাম। তো আপনি ফর্মের একটা পাতা দেন, আমি নির্ভুল ফিল আপ করে দিব। বললেন না, আমি করি। তো তিনি করলেন। তিনি করে মাতার নাম লেখার সময় তিনি মায়ের এনআইডির ফটোকপিটা সরিয়ে ওই বোর্ডের সার্টিফিকেটটা নিলেন। আমি বললাম না, ওখানে মায়ের নাম তো ভুল আছে। উনি বললেন না, ওইটা থেকে করব। আমি বললাম না, এনআইডিতে তো সঠিক আছে। বললো না, আপনারা ওইটা প্রুফ দেখলেন না কেন? আমি বললাম আরে বোর্ডের সার্টিফিকেটে প্রুফ দেখবো কীভাবে, কে দেখায়? বলে আপনারা সচেতন না। বলে ঠিক আছে, সচেতন না, সচেতনভাবে তো করিয়েছি, ভুল তো তারাই করেছে, আপনি মায়ের এনআইডি থেকে লিখে নেন। উনি বললেন না, ওই বোর্ডেটা লিখব। কি আর করা, উনি করলেন, লিখলেন এবং স্লিপ দিলেন। 22 তারিখ স্কুলে গিয়ে ছবি তুলতে বললেন এবং বললেন ওখানে আপনারা সংশোধন করে নেবেন। আমি ভাবছি 22 তারিখ যাব, ছবি তুলব, সংশোধন করব। যদি সংশোধন করেন ওকে, আর যদি না করেন তো ওই নির্বাচন কমিশনে গিয়ে তার নামে নালিশ করব। এই ভিডিওটা এই জন্য করলাম, ঢাকা থেকে একজন বিশিষ্ট সাংবাদিক ফেসবুকে পোস্ট দিয়েছেন যে ভোটার তালিকা হালনাগাদ হলো, বাসায় বাসায় লোক পাঠানো হলো, কই আমার বাসায় তো আসলো না। আমি কমেন্টে দিলাম আমাদের বাসায় এসেছেন, কিন্তু মাস্টার বাবু আমাকে 3 দিন হয়রান করে তারপরে তালিকায় নাম তুলেছেন। শুধু তাই না, তিনি বললেন এখানে স্থায়ী ঠিকানাটা দেন। আমরা স্থায়ী ঠিকানাটা দিলাম, কিন্তু ফ্যামিলির লোকজন বললেন না, স্থায়ী ঠিকানা গ্রামের বাড়ি হবে। তারপর আবার সংশোধন করলাম। তো মাস্টারবাবুকে বললাম, ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে যখন প্রথম এনআইডি হয়, আমি 300 জনের পুলিশ লাইনে 300 জন পুলিশের নাম তালিকাভুক্ত করেছি, কারো কাছে কোনো একটা কাগজও চাইনি। নাম দাম ঠিকানা জিজ্ঞেস করেছি, তারা যা বলেছে তাই লিখে দিয়েছি, তাদেরকে দেখিয়ে তাদের সই করিয়েছি, বাস হয়ে গেল। আমার তো আমি নিজে ফিল আপ করে দিয়েছি, কোনো কাগজপত্র দেখাতে হয়নি। আর আপনি চাচ্ছেন 5টা, উনি বললেন হ্যাঁ 5টা ওখানে লেখা আছে, তো আপনার গ্রামের ঠিকানা দিবেন, তো ডাকঘর দেন, কোড নাম্বার দেন, মৌজা দেন, ওয়ার্ড দেন, সব দিতে হবে। কি আর করব, ওখানে তো এনআইডিতে তো সব লেখা নাই, শুধু স্থায়ী ঠিকানা সুনামগঞ্জ লেখা। তো আর কি করা, ফোন করে করে বড় ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম গ্রামের বিস্তারিত। তো ভোগান্তি ডিজিটাল হয়ে ভেবেছিলাম ভোগান্তি কমবে, সারা দুনিয়ায় ভোগান্তি কমে, কিন্তু আমাদের দেশে ভোগান্তি যেন বাড়ছে ডিজিটাল করে করে। এই অবস্থার পরিবর্তন দরকার।
আমরা মনে করি এই ভোটার তালিকা হালনাগাদে যদি এই স্কুলের শিক্ষকদের না দিয়ে যদি শিক্ষিত বেকারদের দেওয়া যায় এবং একটা প্রশিক্ষণ দিয়ে দেওয়া যায় যে ন্যূনতম সহজভাবে লোকজনের শর্ত দিয়ে যে সার্টিফিকেটে যেখানে বিস্তারিত নামদাম থাকবে, পাঁচটা না দিয়ে একটাই হয়, মা বাবার এনআইডি হলে হয়। মা বাবারা জানেন বাচ্চাদের বয়স, বাচ্চাদের জন্ম তারিখ, বাচ্চাদের সব কিছু, অথবা জন্ম নিবন্ধন হলেই হয়। ঠিক আছে, মা বাবার এনআইডি হলো, মা বাবার এনআইডিও দিলাম, কিন্তু নাম, মায়ের নাম এনআইডি থেকে নেবেন না। তো এত ভোগান্তি কেন? এত অযোগ্য, এত দাম্ভিক, এত ওস্তাদদের দিয়ে রাষ্ট্রীয় এইসব কাজ করলে তো জনগণের ভোগান্তি শুধু বাড়বে, কমবে না। আমরা কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, যে আবার যারা বাকি পড়েছেন তাদের জন্য আবার ব্যবস্থা করেন ভোটার লিস্টের নাম তোলার এবং সহজ করেন। এত কিছু কেন? সে যদি নাগরিকত্ব সনদ লাগে তো আবার এনআইডি কেন? আর এনআইডি হলে অন্য কিছু লাগবে কেন? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বৈরাচার দুর্বৃত্ত সরকারের ডিজিটাল ডিজিটাল বাংলাদেশ আমরা আর চাই না। আমরা চাই সত্যিকারের ডিজিটাল বাংলাদেশ, ভোগান্তিহীন বাংলাদেশ, সহজ কর্মের বাংলাদেশ, শান্তি শৃঙ্খলার বাংলাদেশ। ইনশাআল্লাহ সেদিকেই এগুবে বর্তমান বাংলাদেশ ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে দেশের জন্য, দশের জন্য কাজ করি।